প্রেমের টানে বাড়ি ছেড়েছিল ফিরুজা বেগম। পরিবার সমাজের বাধা উপেক্ষা করে ভালোবাসার মানুষ আব্দুল আহাদের হাত ধরে চলে গিয়েছিল বহির্রাজ্য ব্যাঙ্গালোরে। 2 বছর ধরে তাদের সুখের সংসার, স্বপ্ন ভালোবাসার মুহূর্তে মোড়া ছিল তাদের জীবন। কিন্তু হঠাৎই একদিন এই স্বপ্ন ভেঙে গেল। সুখের ঘরে নেমে এলো অন্ধকার। দক্ষিণ হাইলাকান্দির গল্লাছড়ার মেয়ে ফিরুজা বেগম এবং করিমগঞ্জের পূর্ববাজারের ছেলে আব্দুল আহাদ ভালোবাসার টানে একসঙ্গে পাড়ি জমিয়েছিলেন ব্যাঙ্গালোরের মারতালি এলাকায়। সেখানেই শুরু হয় তাদের নতুন জীবন। আহাদ পেশায় গাড়ির চালক আর ফিরুজা মানুষের বাড়িতে গৃহকর্মীর কাজ করে সংসারের হাল ধরেছিলেন। দুঃখ কষ্ট থাকলেও ভালোবাসার বন্ধন ছিল দৃঢ়। নতুন জীবনের স্বপ্ন এবং অপ্রত্যাশিত বিপর্যয় ঘটল হঠাৎ করেই। 2 বছর কেটে যাওয়ার পর জানুয়ারির 22 তারিখে তাদের সংসারে জন্ম নেয় এক ফুটফুটে কন্যা সন্তান। কিন্তু মাতৃত্বের আনন্দ তার বেশি দিন স্থায়ী হয়নি। সন্তান অসুস্থ হয়ে পড়ে। ফিরুজা দিন রাত এক করে চিকিৎসা করতে থাকেন। এরই মধ্যে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। 2025 সালের 2রা জানুয়ারি হঠাৎ একদিন রহস্যজনকভাবে উধাও হয়ে যান আব্দুল আহাদ। ঘরের সকল টাকা, সোনা গহনা নিয়ে কোথায় যেন পালিয়ে যান তিনি। স্ত্রী ফিরুজা বারবার ফোন করেও তার স্বামীর কোনো খোঁজ বা সন্ধান পাননি। পরিচিতরাও যোগাযোগ করার চেষ্টা করলেও আহাদ তার ফোন রিসিভ করেনি। স্বামী হারানোর শোকের মাঝেই অসুস্থ কন্যা সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়ে। একসঙ্গে দুটো আঘাত এসে পড়ে ফিরুজার জীবনে। না স্বামী, না সন্তান, না আশ্রয়, একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন তিনি। এখন ব্যাঙ্গালোরের মারতালি এলাকায় ছোট্ট একটি ভাড়া বাসায় কোনো রকমে দিন পার করছেন, অথচ পাশে দাঁড়ানোর মতন কেউ নেই তার। কেন পালিয়ে গেল আব্দুল আহাদ? নিছক পালিয়ে যাওয়া, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এমনও হতে পারে তাকে কেউ ফুসলিয়ে নিয়ে গেছে, কিংবা তার নিজেই নিজে প্রতারণার পরিকল্পনা করেছিলেন এই ব্যক্তি। ফিরুজা এখন একটাই অনুরোধ জানাচ্ছে, যদি কেউ তার স্বামীর সন্ধান পান তাহলে যেন তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। সংবাদ মাধ্যমের মাধ্যমে স্বামীর উদ্দেশ্যে একটাই প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি, তুমি আমাকে এভাবে একা ফেলে কোথায় গেলে?
ফোন করিয়া ও বাইর থাকিয়া আনছইন, ফোন করিয়া আনিয়া আমারে কইছইন, ও তান বেটিন উটিন নাই, হুরুতা মুরতা নাই, কইয়া বিয়া শাদি করছইন, করিয়া 2 বছর লইয়া খাইছইন, খাইয়া আমারে কইছইন, তান ফুরুতা আছে, বেটি আছে, কইয়া অত তান আমারে ফুরুতা আমরা পাইছি। তে পাওয়ার বাদে এগু 15 দিন রইছে, 15 দিন রওয়ার বাদে তান ফালাইয়া গেছইন গি, ফালাইয়া যাওয়ার বাদে 2 দিন রইছে, রইয়া ছাবালগু মরি গেছে। তে তান
তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হইল গিয়া দল্লাছড়া।
খামো আইসলে এনে?
আমি খামো আইছি এন।
কমন দিনের আইবার?
আমি আইবার তো 2 বছর হয়েছে।
যে তোমার বিয়া করে তান বাড়ি কেন?
তান বাড়ি হইল করিমগঞ্জ মাকুন্দা হসপিটাল।
বাচ্চা জন্ম আর কদিন হয়েছে?
15 দিন হয়েছে।
15 দিন হয়েছে। পয়সা কত টাকা লিয়ে গেছে?
1,65,000।
আর কিতা নিছ?
আর গলার চেইন একটা আসলো, চেইনও গেছা নিছন, আর খান ফুল তোলা আসলো।
তো নিতে তুমি বুঝবাইছিলাই?
না, আমি বুঝ পাইছি না, এটা সব জোর তো আসলো, পাঁচশো তো আসলো নিছন।
ডিউটি কোন জায়গাত করতাই তুমি?
আমি এটা বেজান জায়গাত করছি ডিউটি।
অ্যাপার্টমেন্টে কাম করতাই নাকি?
এটা মানুষের রুমের কামও করছি, অ্যাপার্টমেন্টও করছি, এটা চাইরবা করছি, করিয়া ওইটা পয়সা জমাইছিলাম।